আল্লাহর নবী বলেন,
নবী বলেন,
যারা আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না, এদের মধ্যে এক নম্বর হইল যে আমার সুন্নত থেকে বিমুখ থাকে।
যারা আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না, এক নম্বর হইল যে আমার সুন্নত থেকে বিমুখ থাকে।
আমার সুন্নতগুলি জানার পরেও যে সুন্নত মানে না, নবী বলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
আমার সুন্নতগুলি জানার পরেও যে সুন্নত মানে না, নবী বলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
قال رسول الله صلى الله عليه وسلم من رغب عن سنتي فليس مني।
قال رسول الله صلى الله عليه وسلم من رغب عن سنتي فليس مني।
নবী বলেন যে আমার সুন্নত থেকে বিমুখ হয়, আমার সুন্নতকে ছেড়ে দেয়, সে আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন যে আমার সুন্নত থেকে বিমুখ হয়, আমার সুন্নতকে ছেড়ে দেয়, সে আমি নবীর উম্মতের
বলেন, পনেরো জন ব্যক্তি যারা নবীর উম্মত থেকে বহিষ্কার, এর মধ্যে এক নাম্বার কে?
বলেন, জন ব্যক্তি যারা নবীর উম্মত থেকে বহিষ্কার, এর মধ্যে এক নাম্বার কে?
যে নবীর সুন্নত মানে না।
নবীর সুন্নত মানে সুন্নত মানে না, বেদাত করে।
সুন্নত মানে না, বেদাত করে। বেদাতরে খুব মহাব্বত করে, কিন্তু সুন্নতের ধার ধারি নাই, থোতায় দাঁড়ি নাই, বউ পর্দা করে না, ঘরে দস্তরখান বিছায় খানা খায় না, মাশাআল্লাহ।
বেদাতরে খুব মহাব্বত করে, কিন্তু সুন্নতের ধার ধারি নেই, কোথায় দাঁড়িয়ে নাই, বউ পর্দা করে না, ঘরে দস্তরখান বিছায় খানা খায় না, মাশাআল্লাহ।
এরপরেও কয় আশিকে রসুল আছে না?
এরপরে কয় আশিকে রসুল
না হ্যাঁ, আল্লাহর নবী বলেন যে আমার সুন্নত মানে না, সে আমার উম্মত না।
হ্যাঁ, আল্লাহর নবী বলেন যে আমার সুন্নত মানে না, সে আমার উম্মত না।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার হলো, নবী বলেন যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, ফালাইসা মিন্নি, সেও আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
দুই নাম্বার হলো, নবী বলেন যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, ফালাইসা মিন্নি, সেও আমার উম্মতের অন্তর্ভুক্ত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন উম্মতি মান লাম ইয়ারিফ লিআলিম মান মান লাম ইয়ারিফ হাক্কা কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা।
قال رسول الله صلى الله عليه وسلم লাইসা মিন উম্মতি মান লাম ইয়ারিফ লিআলিম মান লাম ইয়ারিফ হাক্কা কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা।
রাসূল বলেন যে বড়দের হক আদায় করে না, ছোটদের ছোটদের হক আদায় করে না, বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
রাসূল বলেন যে বড়দের হক আদায় করে না, ছোটদের হক আদায় করে না, শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আপনার একদিনেরও বড়, তার তাকে আপনি শ্রদ্ধা করা, সম্মান করা, এটা আপনার উপরে দায়িত্ব।
আপনার একদিনেরও বড়, তাকে আপনি শ্রদ্ধা করা, সম্মান করা, এটা আপনার উপরে দায়িত্ব।
বড়দেরকে দেখলে সালাম নাই, কালাম নাই, শ্রদ্ধা নাই, সম্মান নাই।
বড়দেরকে দেখলে সালাম নাই, কালাম নাই, শ্রদ্ধা নাই, সম্মান নাই।
এই ছোট্ট ছোট্ট ফোলা চেয়ারে বৈশা থাকে, মুরব্বী দাঁড়াই থাকে, আছে না নাই?
এই ছোট্ট ছোট্ট ফুলা চেয়ারে বসে থাকে, মুরব্বী দাঁড়াই থাকে, আছে না নাই?
আবার অনেক মুরব্বী বাবা আছে, ছোট ছোট বাচ্চাদেরকে এরা স্নেহ আদর মায়া করে না, দেখলেই খিটখিটে মেজাজ, ধমক থাপ্পড়, এই একটা না একটা আছে গালি।
আবার অনেক মুরব্বী বাবা আছে, ছোট ছোট বাচ্চাদেরকে এরা স্নেহ আদর মায়া করে, দেখলেই খিটখিটে মেজাজ, ধমক, থাপ্পড়, এই একটা না একটা আছে গালি।
রসুল বলেন আমার উম্মত থেকে আমি এখরাজ করে দিলাম, বহিষ্কার করে দিলাম।
রসুল বলেন আমার উম্মত থেকে আমি ইখরাজ করে দিলাম, বহিষ্কার করে দিলাম।
কাকে? যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ।
কাকে? যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ।
এমন লোক আসেনি? আসতে কোন শুনালেন, আছে না নাই?
আস্তে আছে না নাই?
হ্যাঁ, অভাব নাই।
হ্যাঁ, অভাব।
আমগো ঘরের বউরা কি আমগোতে ছোট না বড়?
আমগো ঘরের বউরা কি আমগোতে ছোট না বড়?
কথা কন, কেউ কি বয়সে বড় মেয়েকে বিয়ে করে?
কথা কয়। কেউ কি বয়সে বড় মেয়েকে বিয়ে করে?
ছোটই তো করে।
ছোটই তো করে।
তো বউ যদি স্বামীকে শ্রদ্ধা না করে, সম্মান না করে, যত ইবাদতে করুক, রসুল বলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত।
বউ যদি স্বামীকে শ্রদ্ধা না করে, সম্মান না করে, যত ইবাদত করুক, রসুল বলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত।
এই কথা ঠিক?
কথা ঠিক।
আপনার বিবিও তো আপনার থেকে ছোট, রসুল বলে স্নেহ করো।
আপনার বিবিও তো আপনার থেকে ছোট, রসুল বলে স্নেহ করো।
তা আপনি আপনার বিবির স্নেহ, মায়া, মহাব্বত, ভালোবাসা দিবেন, তারে দিবেন এক থাপ্পড়, লাঠি দিয়া বাড়ি দিবেন, গালি দিবেন, স্নেহ তো করেন নাই।
তা আপনি আপনার বিবির স্নেহ, মায়া, মহব্বত, ভালোবাসা তারে দিবেন এক লাঠি দিয়ে বাড়ি দিবেন, গালি দিবেন, স্নেহ তো করেন নাই।
যত আমলই করেন, রসুল বলেন যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
যত আমলই করেন, রসুল বলেন যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
তিন নাম্বার,
তিন নাম্বার,
রসুল বলেন যারা ওলামাই কেরামদেরকে ইজ্জত করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
রসুল বলেন যারা ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যে আলেমকে কি করে না, সম্মান করে না, ইজ্জত করে না, রসুল বলেন সে আমার উম্মত, উম্মতের অন্তর্ভুক্ত না।
যে আলেমকে কি করে না, সম্মান করে না, ইজ্জত করে না, রসুল বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله صلى الله عليه وسلم
ليس من أمتي من لم يعرف لعالمنا حقه।
ليس من أمتي من لم يعرف لعالمنا
যে আমার উম্মতের ওলামাই কেরামদেরকে সম্মান করে না, ইজ্জত করে না, রসুল বলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
যে আমার উম্মতের ওলামায়ে কেরামদেরকে সম্মান করে না, ইজ্জত করে না, রাসূল বলে সে আমার উম্মতের
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আলেম বিদ্বেষী লোক আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ।
হ্যাঁ।
চার নাম্বার হলো আমার নবী বলেন আমার উম্মতের অন্তর্ভুক্ত না যারা তাদের ভাগ্য যাচাই বাছাই করে, যারা ভাগ্য যাচাই বাছাই করে।
আমার নবী বলেন আমার উম্মতের অন্তর্ভুক্ত না যারা তাদের ভাগ্য যাচাই বাছাই করে, যারা ভাগ্য যাচাই বাছাই করে।
কেমনে?
কেমনে?
গণকের কাছে যাইয়া হাতটা দেখায় বলে আমার ভবিষ্যৎ ভালো না খারাপ একটু চাইয়া দাও।
গণকের কাছে যাইয়া হাতটা দেখায় বলে আমার ভবিষ্যৎ ভালো না খারাপ একটু চাইয়া দাও।
টিয়া পাখি দিয়ে উঠাইয়া, সিটি উঠাইয়া ভাগ্য গণনা করে।
টিয়া পাখি দিয়ে উঠাইয়া সিটি উঠাইয়া ভাগ্য গণনা করে।
আসেনি?
আছে গণকের কাছে যায় না, যায় কয় সানসে আমার হাতটা আমার ভাগ্য ভালো না খারাপ, ভবিষ্যৎ।
গণকের কাছে যায় না, যায় কয় সানসে আমার হাতটা একটু, আমার ভাগ্য ভালো না খারাপ, ভবিষ্যৎ কেমন? এই আমি জানতে চাই আমার ভবিষ্যৎ ভালো না খারাপ, এই এলেম, এই গান, এই কথা কার জানা আছে?
এই আমি জানতে চাই আমার ভবিষ্যৎ ভালো না খারাপ, এই এলেম, এই গান, কার জানা আছে?
এই জোরে বলেন কার জানা আছে?
এই জোরে বলেন কার জানা আছে?
আল্লাহ।
আল্লাহ।
যদি কেউ কারো কাছে যায় আর এই ভাগ্য যাচাই করে, রসুল বলেন
যদি কেউ কারো কাছে যায় ভাগ্য যাচাই করে, রাসূল বলেন
লাইসা মিন্না, সে আমার অন্তর উম্মতের অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
লাইসা, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত, আমার উম্মতের অন্তর্ভুক্ত।
আল্লাহ নবী বলে, পাঁচ নম্বর ব্যক্তি যে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, সে কে জানুনি?
আল্লাহ নবী বলে, পাঁচ নম্বর ব্যক্তি যে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, সে কে জানো?
বলে সে হইল সেহের করনেওয়ালা জাদুকর, যে জাদুকরি মানুষকে সেহের করে জাদু দেখায়, মানুষকে জাদু করে বানটুনা জাদু আছে না নাই?
বলে সে হইল সেহের করনেওয়ালা জাদুকর, যে জাদু করে মানুষকে সেহের করে জাদু দেখায়, মানুষকে জাদু করে বানটুনা জাদু আছে না
বান মাইরা মানুষকে ক্ষতি করে, সেহের করে, জাদু করে।
বান মাইরা মানুষকে ক্ষতি করে সেহের করে জাদু করে।
নবী বলেন, লাইসা মিন্না মান তাসাহহারা, যে জাদু করলো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন, লাইসা মিন্না মান তাসাহহারা, যে জাদু করলো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
এই উম্মত কত টিপরেকে বিশ্রায়, কত কুফরি করনে ওয়ালা কবিরাজের কবিরাজকে বিশ্রায়, জাদু টোনা কইরা মানুষ মারার জন্য, ক্ষতি করার জন্য।
এই উম্মত কত জাদু টোনা কইরা মানুষ মারার জন্য, ক্ষতি করার জন্য।
নবী আমার বলেন, যে জাদু করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
নবী আমার বলেন, যে জাদু করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আসেনি এমন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগা দেয়, জাদু টোনা বান্টুনা মাইরা।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগা দেয়, জাদু টোনা বান্টুনা মাইরা।
আবার কত বাটপার জাদু দেখায়, জাদু মানি আরেক বাটপারি আছে।
আবার কত বাটপার জাদু দেখায়, জাদু মানে আরেক বাটপারি।
রসুল বলে, পাঁচ নম্বর ব্যক্তি যে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, সে হইল জাদুকর।
রসুল বলে, পাঁচ নম্বর ব্যক্তি যে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, সে হইল জাদুকর।
ছয় নম্বর হলো আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে অমুসলিমের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করে, অমুসলিমের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করে।
ছয় নম্বর হলো আমার উম্মতের অন্তর্ভুক্ত যে অমুসলিমের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করে, অমুসলিমের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করে।
অমুসলিম বুঝেননি, যে মুসলমান না তার মতো হয়।
অমুসলিম বুঝেননি, যে মুসলমান না তার মতো হয়।
ও কলেজার টুকরা যুবক ভাই, নেইমারের কাঠিনে চুল কাটুরি, মেসির কাটিনে চুল কাট।
ও কলেজার ভাই, নেইমারের কাটিনে চুল কাটুরি, মেসির কাটিনে চুল কাট।
নেইমার মেসি বলো, পাখি ড্রেস বলো, সুরতে সিরতে অমুসলিমের সাদৃশ্য যে অবলম্বন করবে, নবী বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নেইমার মেসি বলো, পাখি ড্রেস বলো, সুরতে সিরতে অমুসলিমের সাদৃশ্য যে অবলম্বন করবে, নবী বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত।
রাসূল বলেন,
রাসূল বলেন,
মুসলমান হয়ে যারা নাকি অমুসলিমের সাদৃশ্য অবলম্বন করবে, আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত হবে না।
মুসলমান হয়ে যারা নাকি অমুসলিমের সাদৃশ্য অবলম্বন করবে, আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত হবে না।
নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান ভাই, তুমি একজন মুসলমান, তুমি একজন নামাজি, তোমার বলা এই বিধর্মীদের কাটিনে চুল কাটে, শার্ট পরে, জামা পরে, গেঞ্জি পরে।
এ মুসলমান ভাই, তুমি একজন মুসলমান, তুমি একজন নামাজি, তোমার বলা এই বিধর্মীদের কাটিনে চুল কাটে, শার্ট পরে, জামা পরে, গেঞ্জি পরে।
তোমার মেয়েটাও বিধর্মীদের পোশাক পরে, ওই মাথায় ঘুমটা দেয় না, কেমন জানি তার চলাফেরা বিধর্মীদের মতো।
তোমার মেয়েটাও বিধর্মীদের পোশাক ওই মাথায় ঘুমটা দেয় না, তার চলাফেরা বিধর্মীদের মতো।
আল্লাহর নবী বলেন, যারা বে মুসলমান হইয়া বিধর্মীদের সাথে অন্য লোকদের সাথে সাদৃশ্য অবলম্বন করবে, আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
আল্লাহর নবী বলেন, যারা মুসলমান হইয়া বিধর্মীদের সাথে অন্য লোকদের সাথে সাদৃশ্য অবলম্বন করবে, আমার উম্মতের
قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من تشبه بغيرنا।
قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من تشبه بغيرنا।
নবী আমার বলেন যে অমুসলিমের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করবে রে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
নবী আমার বলেন যে অমুসলিমের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করবে রে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
নবী আমার বলেন, সাত নম্বরে ওই লোকগুলো আমার অন্তর্ভুক্ত নয় যে পুরুষ হইয়া মহিলার সাদৃশ্য অবলম্বন করবে, মহিলা হইয়া পুরুষের সাদৃশ্য অবলম্বন করবে, ওই লোকগুলো আমি নবীর উম্মত না।
নবী আমার বলেন, সাত নম্বরে ওই লোকগুলো আমার অন্তর্ভুক্ত নয় যে পুরুষ হইয়া মহিলার সাদৃশ্য অবলম্বন করবে, মহিলা হইয়া পুরুষের সাদৃশ্য অবলম্বন করবে, ওই লোকগুলো আমি নবীর
জোরে কন্যা নাউজুবিল্লাহ। কত পুরুষ মহিলাদের কাঠিনে চুল রাখে, মহিলাদের মতো বাবা ফ্যাশন করে, দেখলে মেয়ে না পুরুষ, মেয়ে না ছেলে বোঝা যায় না।
মহিলাদের কাটিনে চুল রাখে, মহিলাদের মতো বাবা ফ্যাশন করে, দেখলে মেয়ে না পুরুষ,
কথা ঠিক নেই?
কথা ঠিক নেই।
আবার কত মেয়ে পুরুষের মতো শার্ট পরে গেঞ্জি পরে চুলগুলি বব কাটিন কাইটা হাঁটে, দেখলে মনে হয় এটা এটা মহিলা না, এটা মেয়ে না, এটা একটা ছেলে।
আবার কত মেয়ে পরে গেঞ্জি পরে হাঁটে, দেখলে এটা এটা মহিলা না, এটা মেয়ে না, এটা একটা ছেলে, আছে না নাই?
আছে না নাই? কথা কয় না, আছে না না?
কথা কয় না, আছে না না?
রসুল বলেন, যেই পুরুষ মেয়ের সাদৃশ্য অবলম্বন করবে, যেই মেয়ে পুরুষের সাদৃশ্য অবলম্বন করবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
রসুল বলেন যে মেয়ের সাদৃশ্য অবলম্বন করবে, যেই পুরুষের সাদৃশ্য অবলম্বন করবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের
নাউজুবিল্লাহ। আমার সাথে এই গত বছর না জানি এই বছরের শুরুতে এক লোক দেখা করতে আসছে।
আমার সাথে বছর না জানি এই বছরের শুরুতে দেখা করতে আসছে, ওনার সঙ্গে একটা আট দশ থেকে এগারো বছরের বাচ্চা, জিন্সের প্যান্ট পরা, একটা শার্ট পরা, চুলগুলি কাটা।
ওনার সঙ্গে একটা আর দশ থেকে এগারো বছরের বাচ্চা হবে, জিন্সের প্যান্ট পরা, একটা শার্ট পরা, চুলগুলি বব কাটা। আমি জিগাইলাম, তো আপনার এই ছেলেটা কি নাম ওর, ওর কি পড়ে?
আমি জিগাইলাম, আপনার এই ছেলেটা কি নাম ওর, কি পড়ে?
হুজুর এটা ফুল, এটা ফুলা না তো, এটা মাইয়া।
হুজুর এটা তো এটা মাইয়া।
এটা ছেলে না, এটা মেয়ে।
ছেলে না, এটা মেয়ে।
আমি কই ভাই ভুল হয়ে গেছে, এটা তো ছেলে বানাই রাখছে, মেয়ে বোঝা যায় না।
ভাই ভুল হয়ে গেছে, ছেলে বানায় রাখছে, মেয়ে বোঝা যায় না।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, দেখবেন বহু মেয়ে ছেলেদের মতো গেঞ্জি প্যান্ট শার্ট পরে এইভাবে হাঁটতেছে।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, দেখবেন বহু মেয়ে ছেলেদের মতো গেঞ্জি প্যান্ট শার্ট পরে এইভাবে।
এই কথা ঠিক কিনা? আট নম্বরে ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে মানুষকে ধোকা দেয়, ধোকাবাজ।
আট নম্বরে ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে মানুষকে ধোঁকাবাজ, ধোঁকাবাজ।
ধোকাবাজ আল্লাহর নবী বলে সে আমার অন্ত উম্মতের অন্তর্ভুক্ত না।
আল্লাহর নবী বলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
দলিল নেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা মিন্না।
দলিল قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা মিন্না।
নবী বলেন যে ধোকাবাজ সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন যে ধোঁকাবাজ সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
ধোকা দেয় সমাজে এমন ধোকাবাজ আছে না নাই?
ধোঁকা দেয় সমাজে ধোঁকাবাজ
এই জোরে বলেন, আছে না নাই? এই ধোকাবাজরা উম্মতে নবীর উম্মতের অন্তর্ভুক্ত না।
এই ধোকাবাজরা উম্মতে নবীর উম্মতের অন্তর্ভুক্ত না।
ও ধোকাবাজ ভাই, ধোকাবাজি ছেড়ে দাও।
ধোকাবাজ ভাই, ধোকাবাজি ছেড়ে দাও।
নয় নাম্বার নবী আমার বলেন,
নয় নাম্বার নবী আমার বলেন,
ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, মুসলমানের বিরুদ্ধে যে অস্ত্র ধারণ করে সেও আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে মুসলমানদের ধারণ করে, মুসলমানের বিরুদ্ধে যে অস্ত্র ধারণ করে সেও আমার উম্মতের নয়।
আল্লাহ নবী বলেন, দশ নম্বরে ওই ব্যক্তি আমার উম্মত থেকে ইখরাজ, আমার উম্মত থেকে বহিষ্কৃত, যেই ব্যক্তিটা শোক বিলা শোকে শোক প্রকাশ করার সময় বিলাপ করে জোরে জোরে কান্নাকাটি করে, গাল থাপড়ায়, বুকে থাপড়ায়, বিশেষ করে আমাদের সমাজের মা বোনেরা এগুলি বেশি করে
আল্লাহ নবী বলেন, দশ নম্বর ব্যক্তি আমার আমার উম্মত থেকে বহিষ্কৃত। এই ব্যক্তিটা বিলাস শোকে প্রকাশ করার সময় বিলাপ করে কান্নাকাটি করে, গাল থাপড়ায়, বুকে থাপড়ায়। বিশেষ করে আমাদের সমাজের মা বোনেরা করে
করেনি।
করেনি।
নবী আমার বলেন, যারা শোক প্রকাশের জন্য বিলাপ করে, আহারে কত বিলাপ।
নবী আমার বলেন, যারা শোক প্রকাশের জন্য বিলাপ করে, আরে কত বিলাপ।
একটা সময় ছিল বাবা, মেয়েরা বাবার জন্য কান্নাকাটি করত।
একটা সময় ছিল বাবা, মেয়েরা বাবার জন্য কান্নাকাটি করত।
কি কান্না, দুই তিন গ্রাম উঠাইয়া বসাইতো।
কি কান্না, দুই তিন গ্রাম উঠাইয়া বসাইত।
মেয়ে থাকলেই মনে হইতো বাবাও গর্ব কইরা কইতো, আমার একটা মেয়ে আছে মরলে কান্দুন্না আছে।
মেয়ে থাকলেই মনে হইতো বাবাও গর্ব কইরা কইত, আমার একটা মেয়ে আছে মরলে আছে।
কথা ঠিক? আমার দুই চারটা মেয়ে আছে মরলে কান্দুন্না আছে।
আমার দুই চারটা মেয়ে আছে মরলে কান্দুন আছে।
না না ভাই, মৌতের আগে নসিহত করে যাও, আমার ইন্তেকালের পরে বিলাপ যেন কেউ না করে।
না না ভাই, মৌতের আগে নসিহত করে যাও, আমার ইন্তেকালের পরে বিলাপ যেন কেউ না করে।
কারণ নবী বলছেন, যারা বিলাপ করবে এ আমার উম্মতের অন্তর্ভুক্ত না, আমি উম্মত থেকে বহিষ্কার করলাম।
কারণ নবী বলছেন, যারা বিলাপ করবে এ আমার উম্মতের অন্তর্ভুক্ত না, আমি উম্মত থেকে বহিষ্কার করলাম।
চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন না না।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সৌতুল মারআতে আওরাতুন, তোমাদের গলার আওয়াজ ও পর্দা ঘুমা।
ও জানেরা, সৌতুল মারআতে আওরাতুন, তোমাদের গলার আওয়াজ পর্দা ঘুমাও।
এ আম্মা জান, কেউ যদি মারা যায় শোক প্রকাশ করবা ঠিক আছে, আওয়াজ নাই, অন্তর ফাটবে, চোখ দিয়া পানি পড়বে, কিন্তু আওয়াজ হবে না।
এ আম্মা জান, কেউ যদি মারা যায় শোক প্রকাশ করবা ঠিক আছে, আওয়াজ নাই, অন্তর ফাটবে, চোখ দিয়া পানি পড়বে, কিন্তু আওয়াজ হবে না।
যদি আওয়াজ করে করে বিলাপ করে করে কান্নাকাটি করো, নবী বলছেন নবীর উম্মত থেকে তুমি বহিষ্কৃত, ইখরাজ।
যদি আওয়াজ করে কান্নাকাটি করো, নবী বলছেন উম্মত থেকে তুমি
ইন্তেকালের আগে নসিহত করে যান, হে সন্তানের দল, নসিহত করে গেলাম, আমার ইন্তেকালের পরে যেন কোনো কান্নার আওয়াজ শোনা না যায়।
ইন্তেকালের আগে নসিহত করে যান, হে নসিহত করে গেলাম, আমার ইন্তেকালের পরে কান্নার আওয়াজ শোনা না যায়।
এ ভাইরা আমার, সারা দুনিয়ার মানুষ যদি মিলে বিলাপ করে, আমার একটা কবরের আযাব বন্ধ হবে নি?
এ ভাইরা আমার, সারা দুনিয়ার মানুষ যদি মিলে বিলাপ করে, আমার একটা কবরের আযাব বন্ধ হবে নি?
জোরে কন তো বিলাপ করে লাভ কি?
জোরে কন, বিলাপ করে লাভ কত বিলাপ।
কত বিলাপ। আগে তো এরকম কইতো, আরে আমার বাবে লাউ দিয়া সৌদিয়া খাইতে গেছিল মালকুমা
আগে তো এরকম আরে আমার বাবা লাউ দিয়া সৌদিয়া খাইতে গেছিল মালকুমা।
কি
কি
এই জন্য আমার পর্দার আড়ালের মা বোনদেরকে বলে যাই, মা, আমার নবীর সন্তানও ইন্তেকাল করেছে, একজন সন্তানের লাশ বহন করা বাবার জন্য কত কঠিন।
এই জন্য আমার পর্দার মা বোনদেরকে বলে যাই, মা, আমার নবীর সন্তান ইন্তেকাল করেছে, সন্তানের লাশ করা বাবার জন্য কত কঠিন।
ওই বাবার জিজ্ঞেস করো যেই বাবার কাঁধে সন্তানের লাশ, আমার নবী সন্তানের লাশ বহন করছে গো, এরপরে আমার নবী কোনোদিন তোমার আমার মতো আওয়াজ করে বিলাপ করে নাই।
ওই বাবার যেই বাবার কাঁধে সন্তানের লাশ, আমার এরপরে আমার নবী তোমার আওয়াজ করে বিলাপ করে নাই।
আল্লাহর নবীর বলতেছেন, আমার অন্তর ফেটে যায় কিন্তু আওয়াজ করি না, আমার মালিক আমার উপরে বেজার হবে।
আল্লাহর নবী বলতেছেন, আমার যায় কিন্তু আওয়াজ আমার মালিক আমার উপরে বেজার হবে।
আমার নবী বিলাপ করে নাই।
আমার নবী বিলাপ করে নাই।
এই জন্য নবী বলেন, যারা বিলাপ করবে, বিলাপ করে শোক প্রকাশ করবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
এই জন্য নবী বলেন, যারা বিলাপ করবে, বিলাপ করে শোক প্রকাশ করবে, ফালাইসা সে আমার উম্মতের অন্তর্ভুক্ত।
এগারো নম্বর,
এগারো নম্বর,
ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে মোচ কাটে না।
ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে মোচ কাটে না।
কি কাটে না?
কি কাটে না?
কথা এগারো নম্বরে নবীর উম্মত থেকে এখরাজ, যে মোচ কাটে না।
কথা এগারো নম্বরে নবীর উম্মত থেকে এখরাজ, যে মোচ কাটে না।
কতগুলো খবিস আছে বাবা, এত বড় বড় বিশাল বিশাল মোচ, মোচ কাটে না।
কতগুলো খবিস আছে বাবা, এত বড় বিশাল বিশাল মোচ কাটে না, মোচগুলি ফাঁক করে তারপরে পানি খায়।
এই মোচগুলি ফাঁক কইরা তারপরে পানি খায়। কয়দিন আগে দেখলাম এক ভাই ওই যে মুসির কাছে গেছে, শিলের দোকান সেলুনে গেছে চুল কাটার জন্য, দাড়ি ছাটার জন্য।
কয়েকদিন আগে দেখলাম এক ভাই মুসির কাছে গেছে, সেলুনে গেছে চুল কাটার জন্য, দাড়ি ছাটার জন্য।
এই বেটায় এই বেটায় তার মুখ পিছড়ায় পায় না, মোচ এত বড়।
এই বেটায় এই বেটায় তার বিশ্রায় পায় না, মোচ এত বড়।
পরে কোন রকম ওই কেচি দিয়া কোন রকম ফাঁক করে করে দেখছে তার ঠোঁটটা এই জায়গা।
পরে কোন রকম ওই কেচি দিয়া ফাঁক করে করে দেখছে তার।
আবার কেউ তো মুস্তাও দিতে দিতে একবারে গালের বাহির।
আবার কেউ প্রস্তাব গালের বাহির।
আল্লাহর নবী বলে যারা, কারণ বুখারীর হাদিস, কসসুশ শারি মুআফুল লুহা, মোচ কাটো দাড়ি ছাড়ো।
যারা কাটো দাড়ি ছাড়ো।
অথচ উম্মত, এই উম্মতের মধ্যে কিছু জাহেল আছে, এরা মোচগুলিকে ছেড়ে দেয়, দাড়িগুলিকে কাইটা দেয়।
অথচ উম্মত, এই উম্মতের মধ্যে জাহেল আছে, এরা মোচগুলিকে ছেড়ে দেয়, দাড়ি দেয়।
কথা ঠিক কিনা কন?
কথা
নবী আমার বলেন, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী আমার বলেন, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত।
আল্লাহর নবী বলে বারো নাম্বার, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে স্বামী আর স্ত্রীর মধ্যে পেচ লাগায়, স্বামী স্ত্রীর মধ্যে পেচ লাগায় সংসার ভেঙে দেয়।
আল্লাহর নবী বলে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে স্বামী আর স্ত্রীর মধ্যে পেঁচ লাগায়, স্বামী স্ত্রীর মধ্যে পেঁচ লাগায় সংসার ভেঙে দেয়।
নবী বলেন, ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন, ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
তেরো নাম্বার,
তেরো নম্বর,
আল্লাহর নবী বলেন, ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে নাকি বাবা ছিনতাই করে।
আল্লাহর নবী বলেন, ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে নাকি ছিনতাই করে।
নবী বলেন, ছিনতাইকারী আমার উম্মত থেকে ইখরাজ।
নবী বলেন, ছিনতাইকারী আমার উম্মত।
মান উনতুহিবা নুহবাতান মাশহুরাতান ফালাইসা মিন্না।
নবী বলেন, যে নাকি ছিনতাই করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন, যে নাকি ছিনতাই করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন, চোদ্দ নাম্বার, ওই ব্যক্তি আমার উম্মত থেকে ইখরাজ যে কোরআন পড়তে পারে কিন্তু কোরআন সুন্দর করে পড়ে না, কোরআনকে সুন্দর করে গুন্না করে টানটুন দিয়ে ভালো করে পড়ে না, ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবী বলেন, চোদ্দ নাম্বার, ওই ব্যক্তি আমার উম্মত থেকে যে কোরআন পড়তে পারে কিন্তু কোরআন সুন্দর করে পড়ে না, কোরআনকে সুন্দর করে গুণনা করে দিয়ে ভালো করে পড়ে না, ওই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
দুঃখ করে বলা যায়, এই সমাজে এমন মুসলমানও আছে বৎসরে একবার কোরআন শরীফটা খুইলাও দেখে না।
যায় এই সমাজে এমন মুসলমানও আছে, বৎসরে একবার কোরআন শরীফটা খুইলাও দেখে না।
এই জন্য রসুল বলেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে কোরআন সুন্দর করে পড়ে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
এই জন্য রাসূল বলেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাকাল্লাম ইয়াতাকাল্লাম, যে কোরআন সুন্দর করে পড়ে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
পনেরো নম্বরে রসুল বলেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে জালেমকে সাহায্য করে।
রাসূল বলেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে জালেমকে সাহায্য করে।
যে কি করে?
কি করে?
ওয়াআনাহুম আলা যুলমিহিম লাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহুম।
ওয়াআনাহুম আলা যুলমিহিম লাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহুম।
রসুল বলেন, পনেরো নম্বর ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে জালেমের সাহায্য করে।
রাসূল বলেন, নাম্বার ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে জালেমের সাহায্য করে।
আমিও তার থেকে আমিও তার থেকে আলাদা, সে আমার থেকে আলাদা, আমার সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
আমিও তার থেকে আমিও তার থেকে আলাদা, সে আমার থেকে আলাদা, আমার সে আমার উম্মতের
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী বলেন, উম্মত, এই পনেরো জন মানুষ যারা দেখতে মুসলমান, এদের থোতায় দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, এদেরকে সমাজের মানুষ মুসলমান মনে করবে।
আমার নবী বলেন, উম্মত, এই মানুষ যারা দেখতে মুসলমান, এদের থোতায় দাঁড়িয়ে থাকবে, মাথায় এদেরকে সমাজের মানুষ মুসলমান মনে করবে।
কিন্তু আমি নবী বলে গেলাম, এমন পনেরো জন ব্যক্তিকে আমি ইসলাম থেকে, মুসলমানিয়ত থেকে আমি এদেরকে এখরাজ করে দিলাম, মুসলমানিয়ত থেকে এদেরকে আমি বাদ দিয়া দিলাম।
এমন জন ব্যক্তিকে আমি ইসলাম থেকে মুসলমানিয়ত থেকে আমি এদেরকে মুসলমানিয়ত থেকে এদেরকে আমি দিয়া দিলাম।
জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
জোরে চিল্লায় বলেন না।
আল্লাহর নবী যখন ইন্তেকালের সময় গণায় আসলো, আমার নবী আজরাইলকে জিজ্ঞেস করলেন, ও ভাই আজরাইল, তুমি আমার কাছে কেন আসছো?
আল্লাহর নবী যখন ইন্তেকালের সময় গণায় আসলো, আমার নবী আজরাইলকে জিজ্ঞেস করলেন, আমার কাছে কেন আসছো,
দেখা করতে আসছো নাকি অন্য কারণে?
দেখা করতে আসছো নাকি অন্য কারণে?
আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি।
আজরাইল বলে, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি, আর আল্লাহ বলেছে আপনি অনুমতি দেন আপনার মুবারক কবজ করে নিয়ে যাব।
আর আল্লাহ বলেছে, আপনি যদি অনুমতি দেন আপনার রূহ মুবারক কবজা করে নিয়ে যাব। নবী বলেন, ও আজরাইল, আল্লাহ পাকের ফয়সালা তো খণ্ডন করা যাবে না, তুমি একা আসলা, জিব্রাইল কই?
আজরাইল, আল্লাহ পাকের ফয়সালা খণ্ডন করা যাবে, তুমি একা আসলা, জিবরাইল কই?
জিব্রাইল কেন কেন আনলা না?
জিবরাইল কেন আনলা?
আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইলকে ওই প্রথম আসমানে দেখে আসছি, আমি জিব্রাইলকে ওইখান থেকে ওইখানে দেখে আসছি।
আজরাইল বলে, দেখে আসছি, ওইখানে দেখে আসছি, সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির।
সঙ্গে সঙ্গে জিব্রাইল হাজির। আল্লাহ নবী বলে, ও জিব্রাইল, তুমি কেন আসো নাই?
বলে, ও জিবরাইল, কেন আসো নাই?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তেইশটা বছর আপনার কাছে আমি ওহী নিয়ে আসছি, আপনার প্রতি আমার ভালোবাসা,
ওহী নিয়ে আসছি, আপনার প্রতি আমার ভালোবাসা,
আমার চোখের সামনে আপনার রুহটা কবজ করবে, আমি জিব্রাইল দেখে সহ্য করতে পারবো না, তাই আমি আসি নাই।
আমার চোখের সামনে আপনার রূহটা কবজ করবে, আমি জিবরাইল থেকে সহ্য তাই আমি আসি নাই।
নবী আমার বলেন, জিব্রাইল চলে যেতে হবে, থাকা যাবে না, আমাকে একটু শোনাও না আমার আল্লাহ আমার উম্মতের জন্য কি ফয়সালা করেছে।
নবী আমার বলেন, জিবরাইল হবে, থাকা যাবে না, আমাকে একটু শোনাও, আল্লাহ আমার উম্মতের ফয়সালা করেছে।
আবার নবী ইন্তেকালের আগে ফাতেমার কথা জিজ্ঞেস করে নাই, আবার ফাতেমা কেমনে চলবে, আবার হাসান হোসেন কেমনে চলবে, আলী কেমনে চলবে রে, ওই কথা নবী আজ আমার জিজ্ঞেস করলেন না, ফাতেমার কথা একবারও জিগাইলেন না।
আবার ফাতেমার কথা জিজ্ঞেস করে নাই, আমার ফাতেমা কেমনে চলবে, না, ফাতেমার কথা একবার জিগাইলেন না, যেই ফাতেমারে না দেখলে আমার
যেই ফাতেমারে না দেখলে আমার নবী পাগলের মতো হয়ে যাইত। আবার নবী জীবনের শেষ মুহূর্তে এসে বলে, জিবরাইল, আমার আল্লাহ আমার উম্মতের জন্য কি ফয়সালা করেছে?
আবার শেষ মুহূর্তে এসে বলে, জিবরাইল, আমার আল্লাহ
জিবরাইল বলে, আল্লাহ তাআলা আমারে সুসংবাদ দিয়ে পাঠাইছেন, হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস না করে আল্লাহ তাআলা একজন উম্মতকেও জাহান্নামে দিবে না।
আল্লাহ তাআলা আমারে সুসংবাদ দিয়ে পাঠাইছে, হাসরের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা একজন জাহান্নামে
যেই দিন বাবা হাসরের ময়দান কায়েম হবে, ওই জাহান্নামের হুঙ্কার, জাহান্নাম যখন দেখবি, ওই হাসরের ময়দানে বেনামাজিরা দাঁড়াইয়া আছে, জাহান্নাম ওই বেনামাজিদেরকে খাওয়ার জন্য, সুদখোরদেরকে ধরার জন্য, ঘুষখোরদেরকে ধরার জন্য জাহান্নাম জোরে জোরে হুঙ্কার দিবি আর বলবি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা হাসরের ময়দান কায়েম হবে, ওই জাহান্নাম ওই হাসরের ময়দানে বেনামাজিরা দাঁড়াইয়া জাহান্নাম খাওয়ার জন্য, সুদখোরদেরকে ধরার জন্য, ঘুষখোরদেরকে ধরার জন্য জাহান্নাম জোরে জোরে হুঙ্কার আর
সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার সেকুল দিয়ে জাহান্নামকে ধরবি।
দিয়ে জাহান্নামকে ধরবি।
এ বাবা ধরে রাখতে পারে না।
এ বাবা ধরে রাখতে পারে না।
জাহান্নাম যখন দেখবি, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষের পাথর জাহান্নামের ইন্ধন হবে।
জাহান্নাম যখন দেখবি
ওই হাসরের ময়দানে বেনামাজিরা, সুদখোরেরা, কাফেরের দলেরা, এরা জাহান্নামের খুরাক, এরা ওই হাসরের ময়দানে আছে।
এরা ওই হাসরের আছে, তাই জাহান্নাম
তাই জাহান্নাম জোরে জোরে হুঙ্কার দিবে আর বলবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি বড় ক্ষুধার্ত, আমি এদেরকে খাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি বড় আমি
এ অবস্থা থেকে আদম আলাইহিস সালাম সেজদায় পড়ে বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে তুমি বাঁচাও, জাহান্নাম আমারে খেয়ে ফেলবে। ঈসা রুহুল্লাহ সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, জাহান্নাম গিলে ফেলবে। মুসা কালিমুল্লাহ সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, জাহান্নাম আমারে খেয়ে ফেলবে। ইব্রাহিম খলিলুল্লাহ সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, জাহান্নাম খেয়ে ফেলবে। গোটা হাশরের ময়দানে একটাই আওয়াজ, ইয়া নফসি ইয়া নফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই কোটি কোটি আওয়াজের মাঝে একটা ব্যতিক্রম আওয়াজ, ওই আওয়াজটার কিছুই না, কিছুই না। বলবে, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও। এ আওয়াজ কে করবে রে বাবা? আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী, মায়ার নবী আল্লাহর কাছে বলবে, আল্লাহ সবাই তো তার নিজের জন্য দোয়া করে, আমার পরোয়া করি না, আমার উম্মতেরও তুমি বাঁচাও। নবী আমার উম্মতের জন্য সিজদায় পড়িয়া যাবে, কাঁদবে। যখন দেখবে তারপরেও জাহান্নাম থামে না, নবী কতক্ষণ জাহান্নামের দিকে দৌড়াবে, আবার কতক্ষণ বাবা পুলসিরাতের পুলের দিকে দৌড়াবে। যখন দেখবে জাহান্নাম থামে না, আমার নবী আরশে আজিমের নিচে এসে সেজদায় পড়িয়া যাবে, সেজদায় পড়িয়া কাঁদতে থাকবে আর বলবে, মালিক আমার একটা উম্মত যদি তোমার জাহান্নাম খায়, আমি তোমার জাতের কসম করে বলি, আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ তাআলা যখন দেখলেন নবীর চোখের পানি পড়তেছে, আরশে আজিম কম্পন শুরু হয়ে গেছে। যা আরশে আজিমের খুঁটিগুলি ডাইকা বলে, আল্লাহ তোমার হাবিবের কান্না থামাও, না হইলে আমরা টিকবো না। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, ইশফা তুশাফা, সুপারিশ যা করবেন সুপারিশ কবুল করা হবে। নবী আমার উম্মতগুলোকে একসাথে কইরা বাবা মাওলার জান্নাতে ঢুকে যাবে। এই জন্য বাবা হাতে ধরে পায়ে ধরে বলিয়া যায়, এই নবীর এই নবীর বড় আদরের উম্মত আমরা, এই নবীর আদরের উম্মত আমরা।
আমরা নবীজি ইসলাম
নবীজি পনেরো জনকে ইসলাম থেকে, উম্মত থেকে ইখরাজ আর খারেজ করে দিলেন, বহিষ্কার করে দিলেন।
খারেজ করে দিলেন, বহিষ্কার করে দিলেন।
আমরা যেন ওই পনেরো জনের অন্তর্ভুক্ত না হই, ওই পনেরো জন থেকে যেন আমরা আলাদা থাকতে পারি।
আমরা যেন ওই পনেরো জনের না হই, ওই পনেরো জন থেকে আমরা আলাদা থাকতে পারি।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীর মহাব্বতের উম্মত বানায়া কবরে নেয়, নবীর দুশ্মন বানায়া যেন মৌতের বিছানা না শোয়ায়।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীর মহাব্বতের বানায়া কবরে নেয়, নবীর বানায়া যেন মৌতের বিছানা না শোয়ায়।
সবাই জোরে বলেন আমিন।
সবাই জোরে বলেন আমিন।